Hello M S creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে বৃহস্পতিবারের সকাল, বৃহস্পতিবারের সকাল বাজে হচ্ছে এখন আমার কাছে হয়েছে এগারোটা। তো বৃহস্পতিবার সকাল এগারোটা বাজে, অলরেডি উঠেছি অনেকক্ষণ আগেই। ব্রেকফাস্ট কী আছে না আছে সবটাই দেখলে, ঠিক আছে। ব্রেকফাস্টও রেডি, এখন খালি মেয়েকে স্কুলে দিতে যাব। ও এগারোটা না, সরি দশটা চল্লিশ মতো, পৌনে দশটার মতো বাজে, দশ পনেরো মিনিট ফাস্ট আছে, ঠিক আছে। তো সকালবেলা উঠে দোকানে গেছিলাম, ম্যাগি টেগি নিয়ে আসলাম। আর আজকে কী রান্না হচ্ছে, এখানে রয়েছে রিঠে মাছ। তো আজকে দুপুরেও রিঠে মাছ হবে, আর জনি খাবে হচ্ছে সকালবেলা দুধ। তো ঘড়ি বলছে এগারোটা আঠেরো, আর যাচ্ছি মেয়েকে স্কুলে দিতে। তো চলো ঝপঝপ করে মেয়েকে স্কুলে দিয়ে তারপরে ওই ডাক্তার দেখি, পুরোনো ডাক্তারকে, যে ডাক্তারকে দেখিয়েছিলাম সেই ডাক্তারের কাছে যেতে পারি, যে কাশি কমছে না, তো সেই ডাক্তারের কাছেই, সে ডাক্তার কখন বসে সেটা একটু খোঁজ নিই, যতদূর সম্ভব সন্ধ্যাবেলাতেই বসে, তো তবু একবার খোঁজ নিই। এখন বাজে হচ্ছে এগারোটা বিয়াল্লিশ। আর ওই যে ডাক্তারবাবু আগে দেখিয়েছিল সেই ডাক্তারবাবু বাড়িতে এসেছিলাম, সেই ডাক্তারবাবু বাড়িতেও উনি চেম্বার করে, তো এখন আর বসবে না, মানে সাড়ে এগারোটা অবধি লাস্ট হয়ে গেছে, ওবেলাও কোথাও বসবে না। তাহলে এখন অন্য কোনো ডাক্তার খোঁজ নিতে হবে, অন্য কোনো ডাক্তার খোঁজ নিয়ে তারপরে দেখাতে হবে। এই ডাক্তারবাবু যে ফার্মেসিতে বসে সেই ফার্মেসি বন্ধ, আজকের দিন বৃহস্পতিবার বন্ধ থাকে, বাড়িতেও সাড়ে এগারোটা অবধি দেখে নিয়েছে, ওবেলা আর বসবে না, ঠিক আছে। তো চলো দেখি কী করা যায়। হচ্ছে বাজে বারোটা কুড়ি, আর এখন আর একবার চা খাবো। ঠিক আছে, চা বিস্কুট খাবো। আজকে প্রচণ্ড গরম করছে, মেঘলা মেঘলা ওয়েদার।
বাবা বিশাল সকাল।
তো ঘড়ি এখন বলছে, কি বলছে ঘড়ি? ঘড়ি বলছে এখন এটা কিসের মরা? এ বাবা, বিড়াল মরা, বিড়ালের বাচ্চা মরা। ওই জন্যই সিঁড়িতে কি একটা গলা গলা কি একটা ব্লাড পড়ে রয়েছে, মানে সিঁড়িতে ছিল এটা। এ বাবা, যাই হোক চলো এখন যাচ্ছি মেয়েকে আনতে, মেয়েকে নিয়ে আসি। তো ঘড়ি বলছে কটা বাজে? পৌনে তিনটে মতো বাজে। পৌনে তিনটে বাজেনি, দুটো পঁয়ত্রিশ, যেতে যেতে পৌনে তিনটে হয়ে যাবে, পৌনে তিনটে ছুটি। তারপরে পৌনে চারটে নাচের স্কুল, তারপর আবার সেই সোমবার নাচের স্কুল, সোমবার না মঙ্গলবার, সরি। চলো, কি যেন গানটা, কি যেন গানটা, ওই গানটা কি যেন,
কি গান, কি গান?
যেন মেঘের কোলে,
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি,
তারপরে
বাড়ি চলো তারপর বলি।
বাড়ি গিয়ে হুম ছুটি হলো।
হুম, এটা আছে তো
ওটা যেতে কি হয়েছে? ওই ঠাকুরের জিনিস থাকলে কি এখন যে মানে ঘরে আগুন লাগিয়ে আগুন লেগে গিয়ে বলে ঠাকুর বাঁচিয়ে দেবে, তা বললে হবে? নিচে বাঁচার চেষ্টা করতে হবে না? মেয়ে বলছে সামনে বসে যাবে, আমি বললাম না না, রোজ রোজ এরকম করে চালাতে অসুবিধা হয়। বলছে এইটা আছে তো, আমি ঠাকুরের এইটা ওরকম করে থাকলে হয় না? হ্যাঁ, তুমি জেনে শুনে ভুল করবা, ঠাকুর বাঁচিয়ে দেবে?
আমার সামনে বসতে হবে
পৌনে চারটে নাচে স্কুল, তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট স্যার নাচাবে।
রোজ।
এই তো আজকে হয়ে গেল, আবার সে মঙ্গলবার নাচের স্কুল।
পাপি, পাপিটা হাফ বড়,
না না, এটা পাপি না, এটা ঝাঁপি, বড় হয়ে গেছে এটা, বড় ডগ। চলো,
এটা পাপি একটুখানি বড় হয়েছে।
পাপি না পাপ্পি, পাপ্পি, তুমি যেমন পাপ্পি,
পাপ্পি পাপ্পি, আমি আবার কবে পাপি হলাম? কি কুকুর নাকি?
কুকুর না তো, কুকুররাই পাপ্পি হয় নাকি? ছোট ছোট যারা ছোট, একদম ছোট, তাদেরকে পাপ্পি বলে।
আমি তো ছোট না, আমার ছয়।
না ছোট না,
তাহলে বোন ভাই আমাকে দিদি বলে।
বোন ভাই আরো ছোট।
কোনটা আজকে পরলি বল? হলুদটা পরেছিস, কালো আর লালটা, হলুদটা পরেছিস আর লালটা পরেছিস।
এটা হলুদ নাকি?
আজকে এই কালারটা হলো। এবার বাকি থাকলো কালো। আর কি বাকি থাকলো?
আর কিচ্ছু
ছখানা কালার কিনেছিলাম।
দুধ আছে? দুধ আছে?
আ আ আ আ কি কত
দুধ আছে? তা নিয়ে না, ওই যে।
কত
আরে পাটা খোল তাড়াতাড়ি। হুম, স্যার কাছে খাবি।
টাটা মা।
পৌনে চারটে অনেক অনেকক্ষণ আগে বেজে গেছে, অনেকক্ষণ আগে বেজে কান ধরে উঠবোস করাবে দেখিস।
কে রাখলো?
হ্যাঁ ফুলের ভাবে ওই যে সকালবেলা মা দিল, আমি তো এনে রেখেছি এখানে।
কোথায় গেল? চলে গেল?
আসছে তো, যাচ্ছে এখন মেয়ে নাচের স্কুল। পৌনে চারটে অনেকক্ষণ আগে বেজে গেছে। হয় নাকি স্কুল থেকে এসেই খাওয়া দাওয়া করতে করতেই তো এ বাবা চারটে বাজে, স্যারের কাছে খাবি বকা।
পুরো হচ্ছে মোট গেল আড্ডা যায় না।
দাও।
এ ভয় পান কেন তুমি আমাকে? দুধ দিয়ে দিল কালকে, দিয়ে তোমাদের ওই বেশি মুখ টুক ধুলাম।
তো চলো ধপধপাকে দিয়ে আসি, যে বকা খাবি স্যারের কাছে, কিছু করার নেই, কি করবো।
না না, কতটা জল পাইল করছে না নিজে বুঝে নিতে হবে না।
ওমা টাটা।
তুই একদম গেটের কাছে দাঁড়াবি, আর কোথাও এখন যাবি না। তো এই মেয়েকে দিয়ে, এ বাবা, এই মেয়েকে দিয়ে ঢুকলাম। আর এখন Video title thumbnail সব কমপ্লিট, আপলোডও কমপ্লিট, খালি সেট করা বাকি, মানে টাইটেল থাম্বনেলগুলো খালি বসানো বাকি, ঠিক আছে। তখন জল খাবো, জল খেয়ে এইগুলো করে তারপরে ওই সিস্টেমে বসবো কিছুক্ষণ। বাবা মুখ চোখ দেখেছো কি অবস্থা। বাড়ি যাবো না, বাড়ি যাবো না, যাবো না, ইচ্ছা হয়েছে
কেন কেন তাহলে পার্কে চলো।
পার্কেও যাবো না আজকে আমি। কীভাবে ঘেমেছিস রে আজকে? মাথা ফাতা তো সেই ঘাম, ঘাম মুছেছিস?
না, আমার তো ভালো লাগে না আমার।
দেখে আয়। হ্যাঁ ঘামটা বসে ঠান্ডাটা লাগবে, রুমাল বের কর।
তোমার
টাওয়াল লাগে, টাওয়াল,
তাওয়াল আবার কি?
টাওয়াল হচ্ছে গামছার মতো দেখতে। হুম, আর নাচ কমপ্লিট তো, আর বাড়িতে থাকবো, মাকে নিয়ে ডাক্তারের কাছে যাবো আমি।
না,
মায়ের শরীর খারাপ না, দেখছো না কাশছে?
জল খাবো, জল
না নাচে নেচে উঠে জল খেলে ঠান্ডা লেগে যাবে একটু পরে, বাড়ি গিয়ে পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট জল তেষ্টা পাবে তো, নাচতে নাচার পর জল খেতে নেই।
জল জল তেষ্টা পাচ্ছে তো। আচ্ছা, যতক্ষণ না যতক্ষণ না
এদিকে পিছন করো, পিছন করো, পিছন করো। ইয়ে বাবা কেমন ঘেমেছিস রে। কি নাচে নাচলা, কি গানে নাচলা, কি নাচে নাচলা এবং
হচ্ছে কোকড়া কোকড়া চুলে আর বাম বলে, কোকড়া কোকড়া চুলে আর বাম বলে।
হুম হুম কোকড়া কোকড়া চুল আর বাম বলে।
হ্যাঁ, আর বড়রা হচ্ছে, বড়দেরটাও বলবো কিন্তু বড়দের গান আছে,
হুম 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 ঠিক আছে, চলো বাড়ি চলো এবার।
বললে তো বাড়ি যাবে না। এটাই তোমার শিক্ষা। এখন চলো পার্কে চলো।
এটাই আমার শিক্ষা, পার্কে চলো মানে কিসের কিসের শিক্ষা? তুই আমাকে শিক্ষা দিচ্ছিস? হ্যাঁ বলছি এটাই আমার শিক্ষা, এটাই তোমার, এটাই তোমার শিক্ষা, পার্কে চলো।
এটা তোমার,
মায়ের যে শরীর খারাপ সেটা,
তো এটা তুমি আমাকে মিথ্যে কথা বলছো কেন? বাচ্চারা ভগবান হয় জানো না?
বাচ্চারা ভগবান হয়, তুই ভগবান? কি ভগবান?
আমি তো শিব ঠাকুরের ভক্ত।
তুমিও শিব ঠাকুরের ভক্ত, বাবাও শিব ঠাকুরের ভক্ত,
হ্যাঁ, আমরা দুজনাই শিব ঠাকুর।
তাই? চলো বাড়ি যাই।
আজকাল পর
ঘড়ি বলছে, ঘড়ি কি বলছে, ঘড়ি বলছে এখন বাজে পৌনে ছটা। তো এখন বেরোচ্ছি এই মেয়েকে নাচের স্কুল থেকে দিয়ে এখন যাচ্ছি হচ্ছে ওর ডাক্তারের একটা খোঁজ পেয়েছি, মানে সরকারি ডাক্তার। তো এখান থেকে একটু দূর আছে, খুব বেশি দূরও না। তো ওখানে যাচ্ছি, ওনার বাড়িতে যাচ্ছি, ঠিক আছে, দেখাতে। উনিও হচ্ছে নাক কান গলা বিশেষজ্ঞ এরকম। তো যাই হোক চলো, তোমার ডাক্তার কি বলে না বলে, ডাক্তার কি বলবে ওই ওষুধই তো দেবে, ঠিক আছে। পুরোনো প্রেসক্রিপশন নিয়েছো? ঠিক আছে, চলো আমরা যাই, বেরোই। গেলাম না মরা বিড়ালটা, মরা বিড়ালটা হাফ ছিল, ওই মরা বিড়ালটাকে খাচ্ছে বসে বসে এখন। এটা কে খাচ্ছে আমি জানি না, পুরো কাঁচা কাঁচাই খেয়ে নিল তো। ওই মরা বিড়ালটাকে খেয়ে নিল, বাচ্চাটাকে। হাফ ছিল, হাফ বডি খেয়ে নিয়েছে, আর এখন আবার মুন্ডুটুকু রয়েছে, আর মুন্ডুটুকু খাচ্ছে। কি অবস্থা! বিড়াল বিড়ালের মাংস খায়, বাবার জন্ম দেখিনি, এই জীবনে প্রথম দেখছি বিড়াল বিড়ালের মাংস খাচ্ছে। কদিন পর মানুষ মানুষের মাংস খেয়ে নেবে।
না এর আগেও না এর আগেও ওই যে বিড়ালে বাচ্চা দিত, মা বলতো ধরো না ধরো না, মানুষের গায়ের গন্ধ পেলে খেয়ে নেবে।
ওই সে মন্দিরে ওই মাংস হাত পাত দিয়ে ধরলে মাথা পেয়েছে।
কি হলো কি হলো,
এ বাবা কি লাগো।
এসে বলে যা, আর যেতে পারছি না।
ইস, চলো যাই। আকাশের অবস্থাটা ভালো না, যে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে ধারণার অতিরিক্ত গরম। হট করে ঠান্ডা হতো তো হট করে গরম। কারণটা হচ্ছে যে আকাশ মেঘলা মেঘলা, ওই দেখো মেঘলা মেঘলা আকাশ, আর ওই জন্য আরো বেশি গরম। যাই হোক চলো যাই ডাক্তারের কাছে। আমারও হালকা হালকা কাশি হয়েছে জানো তো, হালকা, খুব হালকা। যখন হচ্ছে খুব কষ্ট হচ্ছে, মানে অনেকক্ষণ ধরে কাশতে হচ্ছে, এমনি ঠিক আছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
কিরে কি করছিস আইনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে? কেন হাতগুলো দেখি, হাত ধুয়ে এসছিস? কি মাখছিস তুই মুখে? কোন ক্রিমটা মাখলি? হ্যাঁ কি করছিস? কি? থাক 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 থাক, চুপ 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 চুপ, ঠান্ডা ঠান্ডা চুপ। ঘড়ি বলছে নটা পঞ্চাশ পঞ্চাশ হবে হয়তো মেবি। এই মা বিছানাগুলো তোল। মা আজকে আমি মাছের লাইটই জ্বালাইনি। বাবা
এরকম ক্যাচি দিয়ে কেটে কেটে করেছি, ক্যাচি দিয়ে।
মাছগুলো আজকে কষ্ট করলো কত, অন্ধকারের মধ্যে ছিল।
দেখো ক্যাচি দিয়ে কেটে কেটে, দেখো ক্যাচি দিয়ে কেটে,
দিয়ে কি কেটেছো? ক্যাচি দিয়ে
ক্যাচি দিয়ে দেখো কেটে কেটে এইসব
দেখা যাচ্ছে না, ক্যাচি দিয়ে কেটেছো?
কাঁচি দিয়ে এইসব কেটে, কাঁচি কাঁচি।
ক্যাচি, তুই তো বললি ক্যাচি, এই যেগুলো কেটেছিস এবার এগুলো গুছি গুছি তোল।
এই দেখো
না না, এগুলো গুছি গুছি তোল। হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে স্মাইলি। না এবার তোলো।
মরে গেছে, আমার দাদু মরে গেছে।
তো এখন ঘড়ি বলছে বারোটা ছয়, মানে রাত্রি বারোটা ছয়। আর এই এখন স্নান করলাম। আজকে সন্ধ্যাবেলা স্নান করা একটু লেট হয়ে গেছে, তো আমি আবার স্নান না করে শুতে পারি না, সে সন্ধ্যায় হোক সন্ধ্যায় হোক রাত্রে হোক স্নান করে আমাকে শুতেই হবে। তো এখন স্নান করে আসলাম। সকালবেলা তো একবার স্নান করি জানো। টাইম বাজে বারোটা ওই ছয় পনেরো, তো ছয় ফাই ধরলাম, ঠিক আছে। আর রাত্রিবেলা ডিনার, রাতে তো ডিনারই হয়। ডিনারে খালি ডিমের অমলেট ছিল একটা, রিটে মাছটার সঙ্গে। রিটে মাছটা আমার খেতে ইচ্ছা করছিল না, যাই হোক অল্প একটুখানি রিটে মাছ খেয়েছি আর ডিমের অমলেট খেয়েছি, ঠিক আছে। আর এখন আপাতত এই দিকের পরিস্থিতি, জিভ বের করে বসে রয়েছে, ঠিক আছে। আর মোটামুটি খেতে দেওয়া হয়ে গেছে। আমি এখন ভিডিও এডিটে বসিনি, আজকে ভিডিও এডিট করে একটা বেজে যাবে। আর এই জনির বিছানা রেডি, আর জনির ভাত রেডি, মানে ভাত খাওয়া হাফ হয়েও গেছে, হাফ রেখে দিয়েছে, ওটা আবার রাত্রিবেলা খেয়ে নেবে। চিকেন দেওয়া ভাত। আর এই হচ্ছে মাছ, ওরা খেলাধুলা চলছে। পাওয়ার ফিল্টারটা সবাই চালালাম, কেউ ঘুমায়নি, চোখে ড্রপ দিয়ে ঘুমাচ্ছে, মানে চোখের ওই চোখের ওষুধের যে চোখের ডাক্তার যে দেখানো হয়েছিল ড্রপ দিয়েছিল, সেই ড্রপ দিয়ে ঘুমাচ্ছে। আর আজকের ডাক্তার যৎসামান্য ওষুধ দিয়েছে, পাঁচটা মাত্র ওষুধ, পাঁচ দিনের পাঁচটা ওষুধ। আর নাক ইয়ে কাশির সিরাপ, ঠিক আছে, এই দুটো ওষুধই দিয়েছে। আজকে যার কাছে গেছিলাম তার বাড়ি, মানে তিনি হচ্ছে আমাদের রানাঘাট মিউনিসিপ্যালিটির এক্স কি বলবো, মানে আগে মিউনিসিপ্যালিটির ডক্টর ছিল, ওখানে এখনও ডাক্তারি করে, মানে মিউনিসিপ্যালিটি, আমাদের রানাঘাট মিউনিসিপ্যালিটি। তো তার বাড়িতে গেছিলাম, গিয়ে যাই হোক ওষুধ দিয়েছে দুটো, ওষুধ খেয়ে দেখা যাক রেজাল্ট কী আসে। ইনিও নাক কান গলা বিশেষজ্ঞ, তো ওষুধ কি মানে ওষুধ খাওয়ার পর রেজাল্ট কী আসে দেখা যাক। তারপরে যদি না কমে তাহলে এইবার চেস্ট এক্স রে বা যাবতীয় কিছু সেগুলো তো থাকছেই। আশা করছি এবার ওষুধ খেয়ে কমে যাবে। আগের আগের ওষুধ খেয়ে সর্দি, তার মধ্যে ওই স্বাদ গন্ধ যেগুলো আসছে না সেগুলো ঠিক হয়ে গেছে আগের ডাক্তারবাবুর ওষুধ খেয়ে। আজকে ওই ডাক্তারবাবুকে দেখাতাম, কিন্তু ওই ডাক্তারবাবু তো ছিল না, দেখতেই পেলে। মানে সাড়ে এগারোটায় লাস্ট, তারপরে এই বেলা বসে না, এমার্জেন্সি, তো এখানে দেখিয়ে দিলাম। আর আশা করছি সুস্থ হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক চলো, মোটের ওপর দিন শেষ, রাত্রিকাল আগত, আর রাত্রিকাল আগত বলেই ভিডিওটা এখনই শেষ করে দেবো। নতুন দিন তো পড়েই গেছে, অলরেডি বারোটা বেজে গেছে। তো এখন আমি ভিডিও এডিটে বসবো, ভিডিও এডিট করতে ঘন্টা দেড়েক তো লাগেই, ঘন্টা খানেক লাগে। তারপরে ভিডিও না ঘন্টা খানেকও লাগে না, আধ ঘন্টা লাগে, আধ ঘন্টা লাগে। ভিডিও আপলোড, টাইটেল, থাম্বনেল এগুলো তো পরের দিন করি, ঠিক আছে। যাই হোক চলো, গলা শুকিয়ে গেছে, জল খাবো, পরে আস পরে আসছি বলছি। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব খুব ভালো থেকো, এখনকার মতো টাটা।